যে খবরের দিকে নজর রাখবো, পূর্ব মেদিনীপুরের গেঁওখালিতে বাস দুর্ঘটনা। গেঁওখালি থেকে মহিষাদল যাওয়ার পথে দুর্ঘটনা, একেবারে রাস্তার পাশের দোকানে ঢুকে পড়ে সেই বাস। আহত হয়েছেন অন্ততপক্ষে 22 জন, এরকম তাই খবর পাওয়া যাচ্ছে। যে ছবি আপনারা দেখছেন, পাশের দোকানে বাস ঢুকে যায়। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুজিত। সুজিত, কিভাবে ঘটলো এই দুর্ঘটনা এবং যারা আহত হয়েছেন তারা এখন কেমন রয়েছেন?
প্রিয়াঙ্কা, দেখো ভয়ঙ্কর দুর্ঘটনা, সাত সকালে ভয়ঙ্কর দুর্ঘটনা। গেঁওখালি থেকে বাসটি যাচ্ছিল মহিষাদলের দিকে, কালীবাটা স্টপেজ, সেই স্টপেজের কাছে এসে নিয়ন্ত্রণ হারায় বাসটি এবং দোকানে ধাক্কা মেরে দোকানের ভেতরে ঢুকে যায়। 22 জন মোট আহত হয়েছে, 4 জনের অবস্থা আশঙ্কাজনক, 10 জনকে তার মধ্যে তমলুক হাসপাতাল এবং বাকিদের বাসুলিয়া অর্থাৎ মহিষাদলের বাসুলিয়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাস্তায় যানজট তৈরি হয়েছে এবং এই যে উদ্ধার কাজ চালাচ্ছে পুলিশ এবং সঙ্গে স্থানীয় মানুষজন, বাস একবারে ঢুকে যায় নিয়ন্ত্রণ হারিয়ে। যেটা জানা গেছে সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়েই বাসটি নিয়ন্ত্রণ হারায় এবং তারপরেই একেবারে দোকানের ভেতরে ঢুকে যাওয়ার ফলে যে ছবি দেখাচ্ছি সেখানে দেখতে পাবে যে ভয়ঙ্কর অবস্থা। মানুষজন দোকানে ছিলেন, রাস্তায় ছিলেন, পথচারী এবং দোকানে থাকা মানুষজনকে চাপা দেয়, ধাক্কা মারে, তাদের আঘাত অন্তত।
সুজিত, যারা আহত হয়েছেন তারা কি সবাই বাসের যাত্রী নাকি দোকানেও কেউ ছিলেন সেই সময়?
প্রিয়াঙ্কা দেখো, বাসের যাত্রী কম আহত হয়েছে তুলনায়, যেটা জানা গেছে, কারণ ওই দোকানে থাকা রাস্তা ওই জায়গাগুলোতে পথ চলাচল করছিল পথচারীরা এবং প্রিয়াঙ্কা এই সকালবেলায় ভালোই রাস্তায় লোকজন ছিল, তাদেরকেই ধাক্কা মারে এবং বাসের যাত্রী, স্থানীয় মানুষ এবং পথচারী এবং দোকানে থাকা লোকজন মিলে মোট 22 জন গুরুতর জখম হয়েছে। তাদের মধ্যে 10 জনকে তমলুক জেলা হাসপাতালে পাঠানো হয়েছে, বাকিদের মহিষাদলের বাসুলিয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। রাস্তা যানজট সরানোর চেষ্টা চলছে এবং সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে এই দুর্ঘটনা বলে প্রত্যক্ষদর্শীরা পুলিশকে জানিয়েছে। প্রিয়াঙ্কা।
বেশ, ধন্যবাদ।
গেঁওখালি থেকে মহিষাদলের দিকে যাচ্ছিল, যে কোনো কারণে যান্ত্রিক গোলযোগের জন্য ডান দিকে একটা পথচারীকে, সাইকেল সমেত পথচারীকে বাঁচাতে গিয়ে স্টিয়ারিং কেটে ডান দিকে একটা দোকানঘর, যেটা ইরিগেশনের জায়গায় অবস্থিত, সেই দোকানঘরে মারে। 4 জন গুরুতর আহত হয় আর 16 জনের মতো ইনজোর্ড হয়। দুজনকে আপাতত তমলুক হসপিটালে পাঠানো হয়েছে আর বাদ বাকিগুলো মহিষাদল বাসুলিয়া হসপিটালে আছে।